ইয়া ঢুকাই যায়, শোনা আমার ঠ্যাং অলরেডি এদিক করে ছিল, সে ঠ্যাংটা ঢুকা চলে যায় এদিকে, মানে রেলের ভিতর কাটা পড়বেই। আল্লাহর কি বেন, আমার আল্লাহ বেন দিয়া দিছে, হট করে আমি দুই পাউডার টান দিই, জোরাইছি আমি, জোরাই আমি ওখানে শিয়া পড়ছি।
জোড়াতে পাও জোড়া
তো গোটাগুটি রেল স্টেশন মাথা পর্যন্ত যাইতে হবে, গেলে গিয়ে তো স্টপিক দিবে। তো ওই যতক্ষণ ওরা না গেছে ততক্ষণ পর্যন্ত আমার এই পিঠ টিট খালি বেরিয়ে লাগছে, খালি বেরিয়ে লাগছে, খালি বেরিয়ে লাগছে, খালি বেরিয়ে লাগছে।
বাড়ি লাগা হাসল লাগিছে ট্রেনে
ট্রেনের পাউদানি বেরিয়ে লাগছে, পাউদানি বেরিয়ে লাগছে। তারপর ট্রেনের ওই যে একটা ইয়া থাকে না, ওটার বেরিয়ে লাগছে। অত তো সেন নেই, কোনটা বাড়ি লাগবে কোনটা কি হবে।
এই জেলা এই জেলা দরজার চিপা লাগিছে, এই যে ওরা বাড়ি বেড়াছে।
আর ওরা ভিতরে দরজার এলা বাড়ি দিছে, এলা ওই যে গেটের দরজার বাড়ি দিছে। হাত আমি একটা ধরেছিলাম, এক এক হাত ধরেছিলাম, আর এক হাত যখন ধরবে শোন ওরা হাত ছাড়া দেয়, মিশাই কয়ে হাত দে, হাত দে, হাত দে, হাত দে, মিশাই কয়ে হাত দে, যে হাত দিবে সে আর হাত আমার নাই। এরাই আছে সাত আট জন, এদের তো বরাবর বেশি। আর এক কথায় বলেছে যে মোবাইল চুরি করছে, মোবাইল চুরি করছে, করে আমাকে মারপিট করবে লাগেছে, মানে চারিদিক থেকে মারপিট করে। আর মাস্ক পরে আছে, লাস্ট টাইম একজন মাস্ক টানা ছিঁড়ছে, ছিঁড়া পরে স্যানাটাকে আমি চিনা পারছি ডরপুরের, ওই ডরপুরের স্যানা, ওই স্যানাটাকে আমি চিনতে পারছি। আর আমার কাছে পেটি করে আসলো, পঞ্চাশ হাজার টাকা পেটি করে আসলো, ওই টাকাটা ওরা আমাকে কেরাল।